মালিক নাফিসা কামাল, কোচ সালাউদ্দিন ও এক ঝাঁক তারকা ক্রিকেটার। অর্জনে আর গর্জনে BPL ইতিহাসের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। অথচ সেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই, BPL-এও নেই চিরচেনা উন্মাদনা। কুমিল্লার অনুপস্থিতি গোটা টুর্নামেন্টে নেতিবাচক প্রভাব ফেলবে, এটাই স্বাভাবিক। কিন্তু কুমিল্লা না থাকায় BPL কিভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে? প্রথমত, বাংলাদেশ প্রিমিয়ার লিগ হারিয়েছে শক্তিশালী ও পেশাদার একটি ফ্রাঞ্চাইজি। পরিকল্পনা অনুযায়ী দল গঠন ও সে অনুযায়ী বাস্তবায়নে কুমিল্লার থেকে বেশি সফলতা দেখাতে পারেনি আর কোনো দল। ২০১৫ সাল থেকে BPL-এ এই দলটার যাত্রা শুরু হয়। দীর্ঘ পথচলায় কখনোই আর্থিক সংকট, অখ্যাত প্লেয়ার আর অভ্যন্তরীণ সমস্যার জন্য সমালোচনায় পড়তে হয়নি কুমিল্লাকে। BPL শুরুর অনেক আগে থেকে দলটির পরিচালকরা পরিকল্পনা সাজিয়ে নিতেন। কোন প্লেয়ার কখন আসবে, কখন যাবে, তাদের জায়গায় নতুন কে আসবে, সবকিছুই ঠিক করা থাকত। BPL যখন তার খ্যাতি হারিয়ে খাদের কিনারায় পৌঁছে গিয়েছে, তখনও কুমিল্লা ছিল আপন আলোয় উজ্জ্বল। দেশি ও বিদেশি তারকাদের সংমিশ্রণে সবসময় তারা চ্যাম্পিয়ন দল গড়েছে। BPL-এ এমন পেশাদার ফ্র্যাঞ্চাইজি হাতে গোনা। ২০২৫ সালে কুমিল্লা না থাকায় নতুন করে যুক্ত হয়েছে দুর্বার রাজশাহী। মালিকপক্ষের অবহেলা আর নানা সমস্যায় জর্জরিত রাজশাহীর দিকে তাকালেই BPL-এ কুমিল্লার অবদান সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। নানা সমস্যায় আগে থেকে BPL নিয়ে অনেক সমালোচনা আছে। সেখানে কুমিল্লা না থাকায় এই টুর্নামেন্ট যেন তার বাকি চাকচিক্যটুকু হারাতে বসেছে। কারণ বিদেশি ক্রিকেটার দলে টানতে এই দলটির মতো কারোই এত সুনাম নেই। Mohammad Rizwan, Andre Russell, Sunil Narine, Moeen আলীদের মতো নামি দামি ক্রিকেটারকে বেশ কয়েকটি আসরে উড়িয়ে এনেছে তারা। আগে থেকে শঙ্কা ছিল কুমিল্লা না থাকলে হয়তো তারকা ক্রিকেটারদের দেখা যাবে না BPL-এ। সেই শঙ্কাই সত্যি হয়েছে। ১১তম আসরে দু একজন ছাড়া সবগুলো ফ্রাঞ্চাইজিতেই অচেনা ও নাম না জানা ক্রিকেটারের ছড়াছড়ি। এভাবে চলার কারণে বৈশ্বিক মানদণ্ডে BPL যোজন যোজন পিছিয়ে পড়েছে। ভিক্টোরিয়ান্সরা না থাকায় BPL এর বাজারও ক্ষতির সম্মুখীন হতে পারে। কুমিল্লাকে কেন্দ্র করে সে অঞ্চলের বিশাল একটি সমর্থক গোষ্ঠী তৈরি হয়েছে। তারা প্রাণ ভরে অন্য কোনো দলকে সমর্থন দিতে চাইবে না। ফলে বড় একটা অংশ থেকে দূরে সরে যাওয়ার আশঙ্কা আছে BPL এর। যত নামি দামি দল, তত নামি দামি টুর্নামেন্ট। টি-20 ক্রিকেটের বিশ্বায়নে এই কথাটা অস্বীকার করার উপায় নেই। কুমিল্লা থাকলে বৈশ্বিকভাবেও BPL নিয়ে আলাদা একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়। দলটি না থাকায় সেখানেও পড়তে পারে নেতিবাচক প্রভাব। কুমিল্লা না থাকায় BPL তো বটেই, দেশের ক্রিকেটের পাইপলাইনও ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ফ্রাঞ্চাইজিটি অনেকভাবে বাংলাদেশ ক্রিকেটে অবদান রেখেছে। তার মধ্যে অন্যতম হল তরুণ ক্রিকেটার তৈরি করা। তরুণদের ওপর বিনিয়োগ করার ক্ষেত্রে তারা সবসময় এগিয়েছিল। ২০২২ সালে শিরোপা জয়ের পর নাফিসা কামালের সেই কথা কি মনে আছে? পাণ্ডব কি? আমাদের ডিকশনারিতে পাণ্ডব নেই। এখনও পাণ্ডব নিয়ে কথা বলেন আপনারা? আজকের পরও এইভাবেই তিনি তরুণ তারকাদের সাফল্য ব্যাখ্যা করতে চেয়েছিলেন। যদিও বিষয়টি নিয়ে অনেকে সমালোচনা করেছে, তবে কুমিল্লার অতীত ইতিহাসে তাকালে দেখা যায় দলটি সবসময় ভারসাম্যপূর্ণ দল গড়তে চেয়েছে। বর্তমান জাতীয় দলের অন্যতম সদস্য জাকের আলী এই দলে খেলেই সবার নজরে এসেছেন। ফ্রাঞ্চাইজিগুলো লেগ স্পিনারদের সুযোগ দেয় না, এমন সমালোচনা থাকলেও রিশাদকে দলে নিয়ে সেটি ভুল প্রমাণ করেছিল কুমিল্লা। তাওহিদ হৃদয় ও মাহিদুল অঙ্কনরা সালাউদ্দিনের অধীনে থেকেই নিজেদের প্রতিভা বিকাশের সুযোগ পেয়েছেন। নির্ভর লিটন দাসকে খুঁজে পাওয়া গিয়েছিল কুমিল্লাতেই।
কিন্তু ১১তম আসরে সেসবের দেখা মিলছে না। সামনের আসরগুলোতেও যদি ফ্র্যাঞ্চাইজিটি অনুপস্থিত থাকে, তাহলে BPL এর মতোই নেতিবাচক প্রভাব পড়তে পারে দেশের ক্রিকেটে। সার্বিক দিক বিবেচনা করলে যে কেউ চাইবে কুমিল্লার মতো আরও দল BPL-এ আসুক। সেখানে কুমিল্লা না থাকাটাই হতাশার, একই সাথে BPL এর জন্য বিরাট ক্ষতির।